কোন পিতামাতার দ্বারা কি সম্ভব নিজ সন্তানকে, নিজ কলিজার টুকরোকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা সম্ভব? কোশ্চিন কালেও সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু পরিবেশ এতটাই কঠিন, পরিবেশ এতটাই ভয়াবহ, সমাজ কন্যা সন্তানকে মানবে না, সমাজ কন্যা সন্তানকে মূল্যায়ন করবে না, সমাজ কন্যা সন্তানকে অপমানিত করবে। তাই তো রাতের অন্ধকারে, তাই তো গোপনে পিতামাতা চিন্তা করত, এখন কেউ দেখতে পাবে না। স্বামী স্ত্রী দুইজনে পরিকল্পনা করত, রাতে এমন সময় অথবা নির্জন এমন সময় যখন কেউ জানতে পারবে না, তখন স্বামী স্ত্রী নিজের কলিজার টুকরা মেয়েকে, নিজের আদরের টুকরা মেয়েকে কোলে করে নিয়ে মরুভূমির মধ্যে নিয়ে যেত, গর্ত খনন করত। মেয়ে বলতো, আব্বু আম্মু তোমরা কেন গর্ত খনন করছো? তখন পিতা মাতা চিৎকার করে কাঁদতেন আর বলতেন, আম্মু তোমার জন্য খেলার জায়গা করছি, তুমি এখানে খেলাধুলা করবে। গর্ত যখন খোঁড়া হয়ে যেত, চট করে পিছন থেকে নিজের পিতা মাতা নিজের কন্যাকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিত। কন্যা সন্তান গর্তের ভিতরে থেকে আম্মু আব্বু বলে চিৎকার করত, আম্মু আব্বু বলে চিৎকার করত। কিন্তু পরিবেশ এতই কঠিন, পরিবেশ এতই কঠিন ছিল যে পিতামাতার কলিজার টুকরোকে নিজ হাতে দাফন করতে হয়েছিল। কলিজা ফেটে চৌচির হয়ে গেল। ওই কন্যা সন্তানকে সমাজে বড় করা সম্ভব নয়। ওই কন্যা সন্তান বড় হলে অপমান চলে আসবে, অপমান চলে আসবে। এই রকম পরিস্থিতিতেও পিতামাতা নিজের কলিজার টুকরো মেয়েকে নিজ হাতে বালু চাপা দিয়ে, পাথর চাপা দিয়ে জীবন্ত মাটিতে পুঁতে ফেলতো, জীবন্ত দাফন করে ফেলতো। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। কি আর আলোচনা করব, মসজিদের সামনে এখনো আজান হয়ে গিয়েছে, খুতবা শুরু হয়ে গিয়েছে, মেয়েরা কাজ করতেই আছে। কিছু কিছু বিষয় এমনিতেই ইতস্তবোধে নিতে হয়, অন্তরের মধ্যে নিতে হয়। এগুলো যদি বলতেই হয় তাহলে আপনাদেরকে কি ধরে নিব? নাক কান আপনাদের কিছু নাই, গন্ধ বলতে কিচ্ছু লাগে না। এখানে সালাত আদায় হচ্ছে, খুতবা হচ্ছে, এখন পর্যন্ত কি করে মসজিদের সামনে মেয়ে মানুষ কাজ করতে পারে? এদের কি স্বামী নাই? এদের কি গার্জিয়ান নাই? এর এদের গার্জিয়ান গুলো কি মারা গেছে? এগুলো বলতে হবে।
কয়েকদিন আগে একটা খুতবা দিয়েছিলাম যে যাদের বাড়ি ঘর নাই, বেন্নার বাচ্চা, ছোট লোক যারা, এরা হচ্ছে রাস্তাঘাটে গান বাজনা বাজায়। আমি আপনাদের এখানে বলেছি যে এক ঘন্টা আধা ঘন্টা আগে আসি, রেস্ট করি। এটা বলতে হবে যে ইমাম সাহেব যেখানে রেস্ট নিচ্ছে তার পাশ দিয়ে তোমরা গান বাজনা বাজায়ও না। কত নির্লজ্জ বেহায়া বেকুব হলে ইমাম যেখানে আছে জানে, এরপরে ওই দিক দিয়েই যায় গান বাজাতে বাজাতে মাইকে উচ্চ কণ্ঠে। এরা আসলে মানে কি বলবো, এদেরকে বলার মতন ভাষা নেই। কিছু কিছু ব্যাপারটা মেনে চলতে হয়। আমরা দেখেছি ছোটবেলাতে দাদা ছিল, দাদি ছিল, যারা কিছু কিছু ব্যাপার একেবারেই অ্যালাউড করতো না। কিছু কিছু কাজকর্ম মুরব্বী বা পরহেজগার মানুষ কোনোভাবেই অ্যালাউড করতো না। ধরেন ওই যে কি বলে মুরগ যুদ্ধ খেলা, মুরগ যুদ্ধ, পিছনে হাতটা বেঁধে কোনোই দিয়ে গুঁতা মারা, এটা আমরা খেলাধুলা করতাম। বাড়িতে ছেলে মেয়েরা একত্রে খেলাধুলা করতাম। দেখতাম দাদা যখন মসজিদ থেকে বাড়িতে এসেছে তখন সব ছেড়ে দিয়ে যার যার মতো এই এই খেলা চলবে না, দাদা কিন্তু লাঠি দিয়ে পিটাবে। নতুন করে আমাদেরকে বলতে হয়নি যে তোমার দাদা আসলে খেলা বাদ দিয়ে অন্য সময় খেলো যাই করো, দাদা যখন আসে তখন খেলা বাদ দিয়ে, এই কথা আমাদেরকে বলতে হয়নি। পরিবেশে আমরা এমনিতেই বন্ধ করে দিয়েছি। পাপ আপনারা করতেইছেন, করতেই আছেন সব সময়, এরপর একটু তো সচেতন হওয়া দরকার। এখানে জুমাবার খুতবা চলে, এই মাঠে কি করে এই খুতবা চলাকালীন সময় মেয়েরা কাজ করে? যেই জায়গায় বরং বার গান বাজনার বিরুদ্ধে কথা বলতেছি, আমি যেখানে শুয়ে আছি রেস্ট নিচ্ছি, আপনি সেই জায়গায় উচ্চ কণ্ঠে কি করে বাদ্যযন্ত্র বাজাতে আসেন? আপনাকে কি পৃথিবীটা দিয়ে দেওয়া হয়েছে? আপনাকে কি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে? নাকি আপনি আল্লাহর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতেছেন? ভয় নিয়ে আসেন, অন্তরের মধ্যে ভয় নিয়ে আসেন। এই যে তাপদাহ চললো কয়টা দিন, বাপ রে বাপ। গত জুমার আগের জুমায় বাইক নিয়ে গিয়েছি, একেবারে রাস্তাঘাটে মানুষই কম, গাড়ি ঘোড়াই কম, এক আঙ্গুল ফাঁকা করে রেখেছি যাতে বাতাস আসে হেলমেটের ভিতর দিয়ে। মনে হচ্ছে এই এক আঙ্গুল দিয়ে উত্তপ্ত গরম হাওয়া ভিতরে ঢুকতেছে। পরিবেশ এইরকম। এটা পৃথিবীর সামান্য একটু তাপ, চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আপনি বুঝতে পেরেছেন পৃথিবীতে যত তাপমাত্রাই হোক না কেন, মানে এক কোটি গুণ তাপমাত্রা, আগুনের তাপমাত্রা, এরপরে এই তাপমাত্রার চাইতে আরো ঊনসত্তর গুণ তাপমাত্রা জাহান্নামের আগুনের তাপমাত্রাকে বৃদ্ধি করে দেওয়া হবে, আর সেই আগুন দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি প্রদান করা হবে।
ভয় হয় না অন্তরে? একটু অন্তরের মধ্যে ভয় নিয়ে আস, একটু অন্তরের মধ্যে ভয় নিয়ে আসেন। রমজান মাসে দেখতে পেলাম তরতাজা মানুষকে একেবারে আমরা শোয়াইত করে চলে আসলাম কবরস্থান। কোন পৃথিবীর শক্তি তাকে রাখতে পারেনি। আপনার এখন দেহে শক্তি আছে, এখন যদি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় এই শক্তির পাঁচ পয়সা মূল্য থাকবে না। তো অন্তত যেটা উদাত্ত আহ্বান জানাই, কিছুটা হলেও মানার চেষ্টা করেন। আজকে আলোচনা করব নারীদের মর্যাদা। পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্মই নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করেছেন। সুবহানাল্লাহ। জাহেলি যুগ নাম শুনেছেন তো না? মানে জাহেলি যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অসভ্যতার যুগ। এই জাহেলি যুগে নারীদেরকে কোনোভাবেই মূল্যায়ন করা হতো না, নারীদেরকে ভোগ্য পণ্যের মতন করে ব্যবহার করা হতো। ইচ্ছা হলো ব্যবহার করত, ব্যবহার করা হয়ে গেলে ডাস্টবিনে নিক্ষেপ করে দিত। এতটাই মূল্যহীন ছিল জাহিলি যুগে নারীরা। আজকে নারীবাদীর নামে এক শ্রেণীর মানুষ রয়েছে আমাদের দেশে, বড় বড় টিপ পরে, লিপস্টিক মারে, এরা রাত দিন ইসলামের বিরুদ্ধে লেগেই আছে আর বলতেছে নারীদেরকে ইসলাম দাসত্ব বরণ করাচ্ছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিন্তু এরা বুঝতে পারে নাই একমাত্র ইসলামই নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করেছেন। জাহিলি যুগে এমন একটা যুগ যেই সময় নারীদেরকে মূল্যায়ন করা তো বহু দূরের কথা, জীবন্ত কন্যা সন্তানদেরকে, মেয়েদেরকে মাটির নিচে দাফন করা হতো। নাউজুবিল্লাহ বলবেন না? জীবন্ত কন্যা সন্তানকে, মানে একেবারে তরতাজা প্রাণ, নিজের পিতা নিজের মাতা গিয়ে নিজের কন্যা সন্তানকে দাফন করে ফেলতেন। বুঝতে পেরেছেন এই সিনারিটা কত কঠিন, কত ভয়ঙ্কর। ওয়াইযাল মাউউদাতু সুইলাত, আল্লাহ তাআলা বলতেছেন বিচারের কাঠ গড়ায় প্রত্যেক জীবন্ত মেরে ফেলা আত্মাকে জিজ্ঞেস করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, বলতো আত্মা তোমাকে কি কারণে হত্যা করা হয়েছিল, কি কারণে তোমাকে জীবন্ত প্রথিত করা হয়েছিল। আজকে যারা গর্ভের সন্তানকে নষ্ট করতেছেন সেই দিন আপনাকে জবাবদিহি করতে হবে, কি কারণে আপনি পেটের বাচ্চাকে নষ্ট করলেন।
অনেকেই সুখী পরিবারের আশায় বাচ্চা একটা হয়েছে, আর একটা যখন চলে আসে পেটে তখন ওই বাচ্চা আর নিতে চায় না, বলে একটা জ্বালা সহ্য করতে পারতেছি না, আবার আর একটা নেব। দুইটা হয়েছে, বাপরে বাপ, দুইটারই খাবার দিতে পারি না, আবার আর একটা নেব। এই বক্তব্য দিয়েছি ঠাকুরগাঁয়ের রানী শঙ্কল উপজেলা সম্ভবত, ওই উপজেলাতে বক্তব্য দেওয়ার পরে সেখানকার চেয়ারম্যান সাহেব খুব মন ক্ষুণ্ণ, অনেক অনেক নয় ছয় বুদ্ধি দিচ্ছে, জনসংখ্যা কমাতে হবে, জনসংখ্যা বৃদ্ধি করা চলবে না। আমি বললাম চেয়ারম্যান সাহেব, জনসংখ্যা বৃদ্ধি বা কমানো সে ব্যাপারে আমি কথা বলিনি, আমি কথা বলেছি যেই বাচ্চাটা পেটে এসে গেছে, যেই বাচ্চা পেটে চলে এসেছে, এই বাচ্চা নষ্ট করার কোনো এখতিয়ার আপনি রাখেন না। যদি মায়ের জীবন নাশের হুমকি না থাকে, যদি মায়ের প্রাণ নাশের হুমকি না থাকে, তবে কোনোভাবেই সেই বাচ্চা নষ্ট করার মতো এখতিয়ার আপনি রাখেন না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আমি তাদেরকে রিজিক প্রদান করি এবং তোমাদেরকে রিজিক প্রদান করি। আপনি আয়াতের কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আগে বলতেছেন, আমি তোমাদের পেটের মধ্যে যেই বাচ্চা আছে এই বাচ্চাকে আগে রিজিক প্রদান করি, তারপরে তোমাদেরকে প্রদান করি। আমার আপনারই তো টেনশন সবচাইতে বেশি, আমার আপনার টেনশন সবচাইতে বেশি, আমি আপনি খাদ্য পাবো কি না পাবো এটার টেনশন আছে, এটার টেনশন আছে, কিন্তু বিশ্বাস করেন আমার সন্তান খাদ্য পাবেই পাবে, খাদ্য পাবেই পাবে। কারণ আল্লাহ বলতেছে আমি তোমাকে রিজিক দেওয়ার পূর্বে তোমাদের সন্তানদেরকে রিজিকের কথা বলেছি, আমি তাদেরকে রিজিক প্রদান করি এবং তোমাদেরকে রিজিক প্রদান করি। এর পরেও কেন আপনার ভয়? এর পরেও কেন আপনার ভয়? আপনি বাচ্চা কম নেন সেটা ভিন্ন কথা, আপনি বাচ্চা দেরিতে নেন সেটা ভিন্ন কথা, একটা নিলেন পাঁচ বছর পরে আর একটা নেন, দশ বছর পরে আর একটা নেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বাচ্চা যখন পেটে চলে এসেছে, একটা ভূমিষ্ঠ হয়েছে, পরের বছরে যখন আর একটা চলে আসলো, তখন আপনি চিন্তা করতেছেন হায় হায় হায়, এত ব্যতিব্যস্ত মানুষ, আমি কি করে দুইটা বাচ্চা সামাল দিব, কি করে দুইটা বাচ্চা সামাল দিব। এই চিন্তা করতে করতে একটা অ্যাবর্শন করিয়ে নিলেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি মনে রাখেন, আপনি আপনার সন্তানকে পেটের মধ্যে হত্যা করে ফেললেন, জবাব তো আপনাকে দিতেই হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত।
বিআইয়ি যামবিন কুতিলাত। বিচারের কাঠ গড়ায় প্রত্যেক জীবন্ত মেরে ফেলা আত্মাকে, কন্যা সন্তানকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছিল। সেই দিন আত্মা কি জবাব প্রদান করবে আপনি একটা বার চিন্তা করুন।